আসসালামু আলাইকুম, রুমিস কিচেনে আবার আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেন হানি উইংস। তবে কোনো রেস্টুরেন্টের স্টাইলে তৈরি করব না, একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করব। আমি এখানে চিকেন উইংস নিয়েছি সাতশো গ্রাম। এখন ছোট ছোট টুকরো করে জয়েন্টে জয়েন্টে এভাবে কেচির সাহায্যে কেটে নিব। আপনারা চাইলে বটি অথবা ছুরির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে ম্যারিনেট করে রাখবো, এজন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর স্ক্রিনে আপনারা পরিমাণটা দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব আদা বাটা, আর দিয়ে দিব লেবুর রস। আপনারা চাইলে লেবুর রসের বদলে কিন্তু এখানে সিরকা, সাদা যে ভিনেগার, সেটাও কিন্তু দিতে পারেন। এখন ভালোভাবে মেখে রেখে দিব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন এক ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিব। ঠিক এক ঘন্টা পরে আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এটা যদি আপনাদের কাছে মনে হয় যে খুবই শুকনো, সেক্ষেত্রে আপনারা একটা ডিম অর্ধেকটা দিতে পারেন, অথবা এখানে দুই টেবিল চামচের মতো পানি দিতে পারেন। তবে খুব বেশি ভিজিয়ে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমার এখানে কোনোটাই দরকার হয়নি পানি অথবা ডিমের। হয়ে গিয়েছে। এই দেখুন, এখন আমি সরাসরি কিন্তু ভেজে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এখন আমি ভেজে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তো চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম রেখে আমি ভেজে নিব। জাস্ট প্রথম ব্যাচে আমি দুই মিনিট করে এক পাশ, আবার দুই মিনিট করে এক পাশ, মানে দুই পাশ আমি চার মিনিট করে ভেজে নিব। এই যে দুই মিনিট পরে কিন্তু আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। আর এটা ডুবো তেলেই কিন্তু ভেজে নিতে হবে। দুই মিনিট পরে কিন্তু ঘুরিয়ে দিলাম। এখন আমি উঠিয়ে নিব। ওই পাশও কিন্তু অপর পাশটাও দুই মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। এভাবে আমি প্রথম ব্যাচটা ভেজে নেওয়ার পরে কিন্তু পরেও কিন্তু আরও অনেকগুলো চিকেন ছিল, সেগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। চিকেন উইংসগুলো আমি এখন সবগুলো একসাথে দিয়ে প্রথম আর দ্বিতীয় ব্যাচের সবগুলো দিয়ে কিন্তু আবারও ভেজে নিচ্ছি। জাস্ট চার মিনিটের মতো আমি এপাশ ওপাশ সব নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে উঠিয়ে নিব। সবগুলো এখন একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট পরে আমি এখন উঠিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু হাইয়ে আছে। তো এখন সস তৈরি করে নিব। আর এখানে আমি টমেটো সস দিয়েছি, ওয়েস্টার সস দিয়েছি, সয়া সস নিয়েছি, আর দিব চিলি ফ্লেক্স। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। সসগুলো ভালোভাবে মিশিয়ে রাখবো আগে থেকে, কারণ হলো চুলার হাই হিটে যেহেতু হানি উইংস তৈরি করতে হয়। এখানে আমি হানি দিয়েছি, মধু। তো এটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে একটু ঝামেলায় পড়তে হয়, মানে একে একে চুলার উপরে যখন দিতে হয় সসগুলো তখন কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি সেই ঝামেলাটা এড়ানোর জন্যই আগে থেকে এই সসগুলো আমি মিশিয়ে নিয়েছি। তো এখন আমি বাটা দিয়েছি, আর এখানে রসুন কুচি দিয়েছি এক চামচের মতো, বাটারও দিয়েছি এক টেবিল চামচের মতো। দিয়ে কিন্তু হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি সে রেডি করে রাখা সসগুলো দিয়ে দিব। এই দেখুন, এখন চুলার আঁচ কিন্তু হাই হিটে রেখে জাস্ট কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পরেই কিন্তু আমি ভেজে রাখা চিকেন উইংসগুলো দিয়ে দিব। এখন কিন্তু চুলার আঁচ হাইয়ে আছে, মানে জোর বাড়ানো, মিডিয়াম টু হাইয়ে রেখে কিন্তু আমি চিকেন উইংসগুলো জাস্ট দেড় থেকে দুই মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নিব, তারপরে নামিয়ে নিব। এরই মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে চিকেন হানি উইংস। খুবই সহজভাবে কম খরচে একদম স্বাস্থ্যসম্মত উপায় কিন্তু তৈরি হয়ে গেল। বাচ্চাদের অনেক আবদার থাকে যে বাইরে রেস্টুরেন্টে গিয়ে খাবে, তো ঝটপট কিন্তু তৈরি করা যায় খুবই কম খরচে। তো আমার এই হুবহু এই রেসিপিটি ফলো করে তৈরি করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।